শুক্রবার ভোররাতে সিপাহীজলা জেলার এসপিও ডিএম অফিস সংলগ্ন এলাকায় পরপর দুটি চুরির ঘটনা ঘটেছে। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। জানা যায়, ভোররাতে অজ্ঞাত পরিচয় চোরেরা ঘরের দরজা ভেঙে এক গৃহস্থের বাড়িতে হানা দেয়। চুরির শিকার হন কাঠমিস্ত্রি দীপক গোস্বামী। তার ঘর থেকে একটি মোবাইল ফোন চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা। তবে গৃহস্থ টের পেয়ে যাওয়ায় চোরেরা দ্রুত পালিয়ে যায়। অন্যদিকে একই এলাকায় এসপি ও ডিএম অফিসে একেবারে বাউন্ডারি ঘেঁষা স্থানে পার্ক করা অটো চালক পিপা সূত্রধরের অটো গাড়ি থেকেও টাকা পয়সা ও বেশ কিছু দামি জিনিস চুরি হয় বলে অভিযোগ। ঘটনার পর ক্ষোভে প্রকাশ করছেন ক্ষতিগ্রস্তরা। এই ঘটনাকে ঘিরে স্থানীয় বাসিন্দারা প্রশ্ন তুলছেন, জেলার এসপি ও ডিএম অফিস সংলগ্ন এলাকাতেই যদি পর্যাপ্ত নিরাপত্তা না থাকে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? দ্রুত টহল জোরদার করা এবং দোষীদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
দেখেন ডিএম অফিস এসও অফিস একবার পাশাপাশি, মানে এক দুই হাত দূরে দূরে, এই কাছাকাছি ভিতরেই ভোর চারটার সময় আইয়া পুলিশ আইয়া এই চোরা এসেরা ঘর থেকে দরজা ভাঙ্গা মোবাইলটা লয়ে গেছে গা। যেহেতু আমি সজাগ পেয়ে লাইছি, আমার ঘরের ভিতরে বহুত জিনিস আসিল, হেডিও নিলে গেলে, কিন্তু হেডি ফার্স্ট না নিত, আমি সজাগ পেয়ে লাইছি। লগে লগে আমি বাইরেছি ঘর থেকে, আমার আরও ঢিল মারছে, ঢিল মেরেছে, হুম ঢিল মারছে, ঢিল মেরে সেরা এটা অবস্থা আমার মোবাইলটা লয়ে গেছে, আর অন্য কিছু নিতে পারছে না, আমি সজাগ পেয়ে লাইছি।
চুরে আর অন্য তো নিতে আসছে না। পুলিশ পুলিশ আইসে নি?
হ্যাঁ, ওরা পুলিশ আইছে, পুলিশে এসে তারা ড্যাসম্যাচ সুরার ড্যাসম্যাচ সব কিছু ফালাইতে গেছে, সোয়াটার আসলো, জুতা আসলো, একটা চাদর আসলো।
ও আপনি সজাগ হনে সব পালাই দিয়ে গেছে গা।
হ্যাঁ, এখন আমি যখন সজাগ হয়ে গেছি সব কিছু এটা ফালাইতিয়া চুর গেছে গা। আমি হ্যাঁ ধরতাম চেষ্টা করছি, কিন্তু পারছি না ধরতাম।
তোমার অটোর?
তো করেছিলাম মানে কালকে মানে মানে আজকে ভোরবেলা আর কি, মানে আমার বাড়ি হচ্ছে ডিএম অফিসের সাথে। তো আমি বাড়ির মধ্যে অটো রাখি। তো এই কালকে রাত্রেবেলা আমার বিরাট থেকে মানে ডিসপ্লে মানে ডিসপ্লেটা খুলে লেগেছে অ্যান্ড্রয়েড। এরপরে আমার বক্সটা নিয়েও খুব মানে চেষ্টা করছিল, টাকা পয়সা আছিল ব্যাগের মধ্যে, সব খুলে লয়ে গেছে। তো এই ডিএম এর সাথে যদি বাড়ি এসে যদি এরকম যদি নিরাপত্তা যদি না থাকে, হ্যাঁ এত যদি চুরি হয়, তো আমরা সাধারণ মানুষ কেমনে থাকি? এত।